মঙ্গলবার জীবনের নতুন অধ্যায়ের সূচনা করেছেন ফুলকি ধারাবাহিকের রোহিত এবং শালিনী। তবে তারকাদের বিয়ে নিয়ে থাকে দর্শকদের মধ্যে উন্মাদনা, তাই সকলেরই চোখ থাকে সামাজিক মাধ্যমে কখন তাদের প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী বিয়ে উপলক্ষে আপডেট দেবেন। তারকারা বিয়েতে কি কি করছে, তারকারা কি কি পড়ছে, এসব বিষয়ে কিন্তু বিশদ কৌতূহল থাকে সকল দর্শকদের মধ্যে। তবে অভিষেক এবং শার্লির কিন্তু বিয়েতে দেখা গেল চূড়ান্ত গোপনীয়তা, যেটা সচরাচর তারকারা করেন না। যেখানে বিয়ে ব্যাপারটা নিয়ে সকলে প্রচার মাধ্যমের আলোয় থাকতে চান, সেখানে কিন্তু প্রচার মাধ্যমের বিন্দুমাত্র আলোকপাত দেখা গেল না রোহিত এবং শালিনীর বিয়েতে। এক্ষেত্রে অবশ্যই এটা বলা ভালো হবে, রোহিত এবং শালিনী হয়তো চাননি এটা, তার জন্য কোনো রকম প্রচার মাধ্যমের আলোকপাত দেখা যায়নি তাদের বিয়েতে। তাই দর্শক মনে জেগেছে চূড়ান্ত কৌতূহল, কেন এত গোপনীয়তা? অবশেষে বিয়ে সম্পন্ন হলে সস্ত্রীক ক্যামেরার সামনে এসে নিজেই কিন্তু জবাবটা দিয়ে দিলেন ফুলকি ধারাবাহিকের রোহিত, অর্থাৎ বাস্তবের অভিষেক বোস। অভিষেক সংবাদ মাধ্যমকে জানালেন, আমি মহেন্দ্র সিং ধোনির ফ্যান, কথা কম কাজ বেশি। অর্থাৎ যা স্পষ্ট করে দেয় তার এই বক্তব্য যে ক্যাপ্টেন কুলের মতো শান্ত মস্তিষ্কেই তিনি যেমন প্রেমটা চালিয়ে গেছিলেন গোপনে, ঠিক তেমনই কিন্তু বিয়ের প্রচার নয়, বিয়েতেই বেশি ফোকাস করেছেন তিনি।